আল্লাহর ওলি গাউসুল আজম আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি পড়তে লাগলেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম থেকে নিয়ে এক এক করে 30 পারা কোরআন পাক, নিয়ামতে কালাম, উজমা কালাম, শরীফ পাক কালাম, মোবারক পূর্ণ কালাম আল্লাহর বান্দা আব্দুল কাদের জিলানী পড়তে লাগলেন। অবাক হয়ে গেল ওস্তাদ মাস্টার, চোখ পানে চেয়ে আছে, মুখ পানে চেয়ে আছে। মাস্টার মনে করে হায় রে হায়, এখন আমি ওস্তাদ না আব্দুল কাদের ওস্তাদ? ও ভাইজান, 30 পারা কোরআন পাক, 6666টা আয়াত, 114টি সূরা আল্লাহর ওলি গাউসুল আজম হুজুর আমার পড়তে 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 18 পারা মুখস্থ পড়লেন। জোরে বলুন সুবহানাল্লাহ। গাউসুল আজম হুজুরের মাস্টার বলছে, বাবা পড়ো। হুজুর আর পারবো না, এই পর্যন্ত সমাপ্ত। কেন বাবা আর পারবে না? কি করে পারলে, কিভাবে এতটা মুখস্থ করলে? হুজুর আমার আম্মা জান প্রতিটা দিন ফজরের নামাজ বাদ নামাজের মুসাল্লায় বসে আল্লাহর কালামুল্লাহ শরীফ নিয়ে পড়তে থাকতেন। আমি আব্দুল কাদের তখন মায়ের গর্ভে ছিলাম। হুজুর মায়ের গর্ভে বসে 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 আমার আম্মা জান পড়েছে। এই পড়াটা আমি মায়ের গর্ভে বসে বসে শুনে শুনে মা আমার 18 পারা পড়েছে। আমি আব্দুল কাদের আমার 18 পারা মুখস্থ হয়ে গেছে। আমার পেয়ারা ভাইজানেরা, আজ বর্তমান যুব সন্ধিক্ষণে এইরকম সন্তান একবার কই আছে আর সন্তানের মা আছে। গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি সায়না হয়ে গেল, বড় হয়ে গেল। একদিন মা বলছে, বাবা আব্দুল কাদের রে, আমার বড্ড আপেল খাবার শখ হয়ে বাবা, আঙ্গুর খাবার শখ হয়ে বাবা, পয়সা তো নেই, তোমাকে বলাটা আমার মনে কষ্ট লাগে। গাউসুল আজম হুজুর কি করলেন, সকালবেলা ফজরের নামাজটা পড়লেন। এই আব্দুল কাদের কেউ আছে শুনে রেখে দাও, তোমার মা যদি বেঁচে থাকে খেদমত করে নাও। হুজুর কি করলেন, সকালে নামাজ পড়ে উঠে বাজারে গেলেন। মনে মনে নিয়ত করছেন, আল্লাহ আমার মা যে আপেল খেতে চেয়েছে, আমার তো পয়সা নেই, আল্লাহ আমার মায়ের আশাটা মেটাবেন আল্লাহ। আয় আমার আল্লাহ, আপনার নবী বলেছেন সন্তানের মা বাপের পার নিচে সন্তানের জান্নাত। আল্লাহ পাক, আমি আব্দুল কাদের আমার মায়ের হকটা আদায় করতে পারবো না। আমার গালে জিহ্বাটা কেটে মার পার জুতো বানালে আমার এক ফোঁটা দুধের হক আদায় হবে না। আমার মা আমার কাছে আপেল খেতে চাইলো, আঙ্গুর খেতে চাইলো, আল্লাহ আমার টাকা নাই, কিভাবে নিয়ে যাব, আমার মায়ের হকটা আদায় করতে পারবো না, আল্লাহ আমার মায়ের আশাটা মিটাতে পারবো না। এই না বলে হুজুর হাউমাউ করে কাঁদতে লাগলো। দেখতে পাওয়া যায় একজন অচেনা অজানা মুরব্বী মানুষ একটা বক্সা নিয়ে গুটি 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 এসে বলছে, এই বেটা তোমার নাম কি? আমার নাম আব্দুল কাদের। এই লাও মোটটা বয়ে লাও না বাবা, মাথায় করে আমার ওই বাস পর্যন্ত পৌঁছে দেবে, আমি অন্য জায়গায় যাব। হুজুর আমার মাথায় করে নিয়ে গাড়ি পর্যন্ত পৌঁছে দিলেন। পৌঁছে দেওয়ার পরে লোকটা বলছে, দাঁড়াও বাবা, পোটলাটা খুলে চারটা আপেল দিলেন, এই নাও, এই আপেল কটা নাও বাবা, আমার কাছে কিছুই নাই। হুজুর আপেল কটা নিয়ে দাঁড়িয়ে আছে, আল্লাহ এই তো একটা আপেল একটা ফল সঞ্চয় হলো, বাকি এখন আঙ্গুর আর বেদানাটা। আবার একজন অচেনা অজানা ব্যক্তি এসে বলছো, বাবা তোমার নাম কি? আমার নাম আব্দুল কাদের। একটু ওঠো না বাবা, আমার এই বংশার একটু বয়ে আমার সেই গন্তব্যস্থল পর্যন্ত পৌঁছে দেবে বাবা, আমি তোমাকে কিছু দেবো বাবা, চলো না একটু চলো, আমি পাচ্ছি না, আমি পাচ্ছি না বাবা, চলো। হুজুর আমার মাথায় করে নিলেন, মাথায় করে নিয়ে যাচ্ছেন, যেতে যেতে সেই গন্তব্যস্থল পর্যন্ত পৌঁছে গেলেন। এমন সময় বলছে, বাবা দাঁড়াও, ঝোলাটা খুলে মোটটা খুলে আবার কি করলেন, কিছু আঙ্গুর আর মানে বা ডালিম দু রকম ফল দিয়ে বলছে, বাবা আমার কাছে পয়সা নেই, কিছু দিতে পারলাম না বাবা, এ কোটা খেয়ে একটু পানি খাও বাবা, বড্ড কষ্ট হলো। আল্লাহর ওলি গাউসুল আজম ফলদা নিয়ে বাবা শুকরিয়া আদায় করতে লাগলেন আল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার বহুত শুকরিয়া, আল্লাহ আপনার বহুত শুকরিয়া, হাজার হাজার শুকরিয়া, লক্ষ কোটি শুকরিয়া, অসংখ্য শুকরিয়া আল্লাহ। আজ আমার জনম দুঃখিনী মা, গর্ভধারিণী মায়ের জন্য আশাটা পূর্ণ করতে পারবো। দৌড়ে দৌড়ে বাড়ি যান গাউসুল আজম, বাড়ি গিয়ে আম্মা জানকে দেখে কাছের গোড়ায় নিলেন, আম্মা জান এলেন, আপনার মনের আশা মিটে গেল। কি বাবা? আম্মা জান গতকাল আপেল চেয়েছিলে, ডালিমার আঙ্গুর ফল, এই জোগাড় করলাম, বাপ কোথায় পেলে? তোমার তো পয়সা ছিল না, আমি তোমার মা বলেছি, তোমার মন কানে শুনতে পেলে, কোথায় পেলে বাবা, কিভাবে নিয়ে আসলে? আম্মা জান আমি রাস্তার ধারে দাঁড়িয়েছিলাম, একজন অজানা অচেনা একজন মুরব্বী আমাকে বললেই মোটটা বহন করে দাও না। আম্মা জান মোটটা বহন করে জায়গা মতো পৌঁছে দেওয়ার জন্যে আমাকে প্রথমেই আপনার কিনা চারটা আপেল দিলেন, দ্বিতীয় ব্যক্তির মোট বললাম, তিনি আঙ্গুর আর বেদানা দিলেন, এই নিয়ে ঘরে আসলাম। গাউসুল আজম হুজুরের আম্মা জান ফলগুলো কাছের গোড়ায় নিয়ে বেটার জন্যে দোয়া চাইবে, হায় হায় এই মা কত খুশি, এই মা কত সন্তুষ্ট হলো। আল্লাহর দরবারে দোয়া করছেন, বাবা এখানে এসে দাঁড়াও, হুজুরের জন্য দোয়া করছেন, আল্লাহ পাক পরওয়ারদিগারে মাওলা দয়াময় খোদা আমার, আজ আমার বেটা আব্দুল কাদের, আমি তার অভাগিনী মা আমার জন্যে আজ এত কিছু করলো, মুঠে বহর করলো, মুঠে বহন করলো, মুঠে গিরি করে আজ আমার কাঁসাটা তামান্না মিটালেন। আল্লাহ আমি দোয়া করছি আমার গৌসুল আজমকে তামাম দুনিয়ায় যত ওলি হয়েছে সকলে আল্লাহ ওলি বানিয়ে দেয়। আর একটু জোরে হয় না? মা ভালো কাজ করেন, ভালো বাপ হওয়া যাবে, মা হওয়া যাবে, ভালো সন্তান পাবে। আমার আপনার ঘরের সন্তান এই কি হয়েছে ওখানে? মারপিট হচ্ছে নাকি? আমার ভাইরা দোস্ত, আব্বা জানেরা কি হচ্ছে? আল্লাহ শুকরিয়া আদায় করেন। আজ বর্তমানে আমরা যা ছেলেপুলেদের শিক্ষা দিচ্ছি, জানেন কি শিক্ষা? এই ধরেন আমি কারো কাছে দেনা করে খেয়েছি, 50 টাকা দেনা করেছি কি 100 টাকা দেনা করেছি। এখন যার কাছ থেকে লিচি সে তো আমার বাড়ি এসে তাগেদা করছে, এই রহমতুল্লাহ সাহেব, এই বাড়ি আছো, বাড়ি আছো। এখন আমার ছেলে ডেকে বলতে চাই, কইছে এই শোন তো, গিয়ে বল গে যা, ওই লোকটা ডাকতেছে আমার, গিয়ে বল গে যে আমার আব্বা বাড়ি নেই। এখন এই ছেলে গিয়ে বলতেছে আমার আব্বা বলেছে আমার আব্বা বাড়ি নেই। কি সুন্দর কথা হলো বলেন দিন, কি শিক্ষা দিলাম আমরা? তাহলে আমাদের ঘরের সন্তান ভালো হয়, নামাজি হবে না আমি হতে পারব, মানুষ হও, মানুষের মতো মানুষ হও। আল্লাহর ওলি নোমান বিন সাদিক জগৎ বিশ্বের ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, তার মা ডেকে বলছে, বাবা ও নোমান বিন সাদিক আমাকে সঙ্গে করে সাথে করে নিয়ে বাবা চলো আমার পীরের দরবারে যাব। অনেক দিন থেকে পীরের সঙ্গে দেখা হয় না, পীরের কাছে যেতে পারি না। মা আপনার পীরের নাম কি? আমার পীরের নাম শাহ সুফি আনসারী রহমতুল্লাহ আলাইহি। চলো বাবা, পীরের দরবারে নিয়ে যাচ্ছে মাকে। শোনো, এই যারা সন্তান যাদের মা আছে ভালো করে শোনো, মা শেষ হয়ে গেছে, মা নেই, আমাদের মা শেষ। পেয়ারা মুসলমান ভাই আমার, নোমান বিন সাদেক মাকে ঘোড়ার পিঠে বসিয়ে নিলেন, ঘোড়ার লাগামটা ধরে আগে আগে যাচ্ছেন, আবার একটু করে দাঁড়াচ্ছেন, আবার আগে যাচ্ছেন, আবার দাঁড়াচ্ছেন, বারে বারে মাঝে মাঝে মায়ের মুখের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছেন। পায়ে তাও জুতো নাই, খালি পায়ে। পায়ের দরবারে পৌঁছে গেলেন। পীরের দরবারে গিয়ে আল্লাহর মাহবুব আল্লাহর বান্দার দরবারে গিয়ে পীরকে সালাম করলেন। সালাম করার পরে বলে, মা ভালো আছো? হুজুর আব্বা ভালো আছি, আপনি কেমন আছেন? ভালো আছি। কিছুক্ষণ পরে শাহ সুফি আনসারী রহমাতুল্লাহ আলাইহি তার মুরিদিনীকে ডেকে বলছে, আচ্ছা মা শোনো তো, এই যে তোমাকে যে ঘোড়ার পিঠে বসিয়ে আর এই ঘোড়ার লাগামটা ধরে টেনে টেনে আগে আগে আসছিল, উনি কে গো মা? হুজুর ওটা আমার ছেলে।
ওর নাম কি? নোমান বিন সাদেক। ছেলে বলে গেল। একটু ডাকো না, আমার একটু কথা আছে। ডাকলেন, ভাই শোনো, তুমি আমার এখন নাতি, আমি তোমার নানা, তোমার মা আমার মেয়ের মতো, তাই নানা হিসেবে আমার নাতির কাছে কটা কথা জিজ্ঞেস করতে পারি? জি হুজুর বলে। বাবা শোনো তো ভাই, তুমি তোমার মায়ের যে ঘোড়ার পিঠি করে বসিয়ে আনছিলে আর লাগামটা ধরে ধরে আসছিলে, এক পা করে আসছিলে, আবার একটু দাঁড়াচ্ছিলে, আবার ফিরে ফিরে মায়ের দিকে তাকাচ্ছিলে, আবার তাও খালি পায়, বিষয়টা কি বলো তো ভাই, কেন? আল্লাহর ওলি বললেন, হুজুর ও আমার আম্মা জানের পীর, আল্লাহ নবী বললেন, কোন সন্তান যদি তার মায়ের দিকে একবার তাকায়, এটা আমার আম্মা জান রহমতের নজরে, দয়ার নজরে একবার তাকান, তাকাবার জন্য আল্লাহ পাক একটা মকবুল হজের সওয়াব দান করবে। এটা আমার নবী পাকের কথা। ও আমার আম্মা জানের পীর, এই জন্য আমি অন্যদিকে না তাকিয়ে নিয়ে আমার মায়ের দিকে তাকাচ্ছিলাম, একটু করে আসছিলাম, একটু করে দাঁড়াচ্ছিলাম, আমার ঘোড়ার লাগামটা ধরে মাকে টেনে টেনে আসা, মায়ের দিকে পিছনটা দেওয়া, আমার নিজেকে বিয়াদবি লাগে, নিজেকে ছোট লাগে, এই জন্য আমি ফিরে মায়ের দিকে দেখছিলাম, তাকাচ্ছিলাম। ও আমার আল্লাহ, আল্লাহর বান্দা ভাইজান, তুমি খালি পায়ে ছিলেন কেন? হুজুর গো, আমি নোমান বিন সাদেক যদি খালি পায়ে না আসি, দুটো পায়ে আসতাম, না জানি আমার পায়ের জটির তটির ধুলোটা উড়ি আমার মায়ের দিকে যাবে, যেত আমার মা পিছনে। আমি নোমান বিন সাদেক বড় বিয়াদবি বলে মনে করি, এই জন্য আমি একটু করে আসছিলাম, একটু করে দাঁড়াচ্ছিলাম, মায়ের দিকে তাকাচ্ছিলাম, খালি পায়ে আসছিলাম। ওই সময় আল্লাহর ওলি বলেছিল, মা আজকে তোমার ছেলে যে তাজিম করেছে, দয়া করেছে, এমন ছেলে আর দুনিয়ায় পয়দা হবে না মা। আমি তোমার বেটার জন্য দোয়া করব, তুমি আমার সঙ্গে হাত তুলে আমিন আমিন করো। দোয়া করতে লাগলেন, রব্বিল আলামিন আল্লাহ পাক এই নোমান বিন সাদেক আজ যার তার মাকে তাজিম করেছে, আজকে যে তার মাকে খেদমত করেছে, আজকে যে তার মাকে সেবা করেছে, আল্লাহ সেবা করার জন্য, তাজিম করার জন্য, খিদমত করার জন্য, আদব করার জন্য আল্লাহ পাক এই ছেলেটাকে আপনি দ্বীন ইসলামের মুজাহিদ বানিয়ে দিও। নোমান বিন সাদেকের আম্মা জান বলে, আমি দেখতে পাচ্ছি আমার পীরের দোয়াটা আমি আল্লাহুম্মা আমিন বলছি, আল্লাহুম্মা আমিন বলছি, আমার ছেলের জন্য আমার পীরের দোয়াটা আল্লাহ পাকের রহমতের দরবারে কবুল হয়ে যায়।
মায়ের দোয়া। এ নোমান বিন সাদেক কে? ইনি হলেন জগতের ইমাম, বিখ্যাত ইমাম, জগৎ বিখ্যাত ইমাম। সেই ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। এরা জীবনে ভালো কাজ করেছিলেন, এদের চিন্তা ভাবনা ছিল আলাদা। আহা, মায়ের মতো মা। আমাদের ঘরের মা কিরাম হচ্ছে বলেন দিন? বেলা 12টার সময় ফেরিয়ালা এসে আর শুধু হাঁকতেছে ফিরি সব, যা নেবে 30 টাকা, যা নেবে 30 টাকা। ও ফেরিয়ালার কাছে এসে মাথার কাপড় আলগা করে পেট বার করে বলছে, ভাই এটা কত, ভাই ওটা কত। আরে ভেড়া দাবায় শুয়ে রয়েছে, বৌরি মার্কেট করতে বেরিয়েছে, ওর পেটে বাচ্চা, ওই বাচ্চা ভালো হয়। বড় পীর সাহেব, সেই বড় পীর সাহেবের কথা একটু বলি। হুজুর আমার একটা জায়গায় জলসা করেন, ওয়াজ করেন, বহু শ্রোতার সমাগম, ওয়াজ করছে। ওই ওয়াজের মজলিসের পাশে একটা বল খেলা মাঠ, ছেলেরা বল খেলা করছে, করতে করতে বলটা খুব জোরে মেরেছে, তো বলটা উড়ে এসে জলসার মাঝখানে পড়লেন। তা সবাই বলছে যাও বলটা তুলে নিয়ে এসো। এ বলছে আমি যেতে পারবো না, ও বলছে আমি যেতে পারবো না। আরেকজন বলছে যা না বলটা, এত বড় আল্লাহর ওলি ওয়াজ করছি, আমি বলতে বল আনতে হবে না। একটা ছেলে বলছে দেখ একটা বল ওখানে গিয়ে পড়েছে, একটা বল তুলে আনবার শক্তি নেই, সত্য আমি একলা যাবো যা। ও গিয়ে কি করে বলটা এর গায়ে লাথি লেগে ওর গায়ে পা লেগে, ও পরোয়া করে না, মাইন্ড করে না, তো পা দিয়ে মারিয়ে এসতেছে, বলটা তুলে চলে আসছে। আর বড় পীর সাহেব হুজুর অমনি বলছে, এই ছেলেটা লাওয়ারিস, এলে ছেলেটা লাওয়ারিস। এই লাওয়ারিসের বাংলা মানে হলো বিজম্মা। ও ছেলে বল খেলা বাদ দিয়ে বাড়ি এসে মার কাছে বলছে, মা খুব সত্যি কথা বলতে হবে, আমি তোমার ছেলে, তুমি আমার পেটে রাখা মা, আমি তোমার সন্তান, খুব সত্যি কথা বলবে। এখন আমি কি তোমার সন্তান, আমার বাপের নামটা কি? বলে বাবা হঠাৎ কথা আসে দরকার বলো, নইলে এই যে দা দেখতে পাচ্ছ আমার হাতে, হয় সঠিক কথা বলো, নয়তো এই দা দিয়ে তোমাকে কোপাবো আমি, আমার সর্বদেহ জমজালা চড়ে গেছে। আরে বাবা কি হয়েছে বল না, পরে হবে, আগে বলো আমার আব্বা জান। তা তুমি কি শুনেছো? বলে তুমি বলো আমার বাপটা কেডা? বাপ একমাত্র বাপের খবর মা জানে, বাপের খবর মা জানে, সত্যি কথা বল আমার বাপকে। এ তখন বলছে, কচি সত্যি কথা বলবো কি জানিস, আমার প্রথম যখন বিয়ে হয় স্বামীটা মরে গেছে, মরে যাওয়ার পরে আমি এক বড় লোকের বাড়ির মানদের সাথে আমি মেলামেশা করেছি, তুই তারই সন্তান। দাদা হাত থেকে ফেলে দে বলছে সঠিক সঠিক বারাহাক সত্য, জোরে বলুন না সুবহানাল্লাহ।
এ কথা কি বলেছে? গৌসেল আজম। মা বলছে, বাবা গৌসেল আজম যদি বলে তাকে সঠিক কথা বলেছে, এর মধ্যে কোনো ভেজাল নয়। এ দুনিয়ার মানুষেরা, মুসলমানেরা, দুনিয়ায় যারা ভালো হবে তাদের মধ্যে আদব থাকবে, ভয় থাকবে, সভ্যতা থাকবে, নম্রতা থাকবে, বয়স্কদের সম্মান করবে, ছোটদেরকে স্নেহ করবে। যাদের মধ্যে কোনো ভয় নাই, ভরসা নাই, শরিয়াতের জ্ঞান গম্যে নাই, অশরিয়াতি চলাফেরা করবে, তারা ধ্বংস হয়ে যাবে, ক্ষতিগ্রস্ত হবে, তারা কাউকে বরাত করবে না। ও মুসলমান, বলে গেলাম, ভালো করে শুনে রেখে দাও, একমাত্র আমাদের আল্লাহ, আল্লাহ রসুল ছাড়া আর কেউ নাই, কেউ থাকবে না। তাই বলছি যে গৌসেল আজম আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির কথা একটুখানি বললাম। তার আব্বা মা কেমন শুনেলেন? আবু সালেহ মাসাই জাঙ্গি রহমাতুল্লাহ আলাইহি, তিনি জানেন, আপনারা শুনেছেন, নদীতে ফেলে দেওয়া ফল ভেসে যাচ্ছিল, কামড় মারার পরে ফলটা তুলে নিজেকে নিজে অন্যায় বলে মধ্যে স্বীকার করে নিয়ে ওই ফলটা আবার চলে গেলেন বাসাতে বাসাতে, যে মালিকের বাগান, মালিকের কাছে গেলেন ক্ষমা চাইতে, মাপ চাইতে, হুজুর আমাকে মাফ করে দেন, ক্ষমা করে দেন, আমার ভুল হয়ে গেছে, আপনাকে না জানি এই ফলটা খামার বড্ড অপরাধ হয়ে গেল। ফলের বাগানের মালিক বলে, হায় রে হায়, এই ফল কত মানুষ রাতের আধারে চুরি করে নেয়, পেড়ে লাই, কেউ কোনোদিন আমার কাছে মাপ চাইতে আসলো না, ক্ষমা চাইতে আসলো না। এই ছেলেটা মাপ চাইতে সে যাতা জিনিস নয়, এ যাতা ছেলে নয়, একে ছাড়া যাবে না, একে ছাড়া যাবে না। বলছে, বাবা তুমি আমাকে মাপ চাও, ক্ষমা চাও, আমার বদিতে 4টে বছর গোলামি করতে হবে নিঃস্বার্থে। হুজুর করব। গোলামি করলেন 4 বছর নিঃস্বার্থে। যুবক ছেলেরা শুনে রেখে দাও, আল্লাহর বান্দা কেন করছেন দুনিয়ায়? আল্লাহ ছাড়া কাউকে চেনে না, সাদা সিধা সরল মানুষ। দুনিয়ার কোনো নোংরা না পাক, দুনিয়ার কোনো ভালোবাসা নয়, আল্লাহর ভালোবাসায় ভালোবাসতে হবে। এই না মনে করে জঙ্গলে থাকে আর জঙ্গলের গাছের পাতাকে জীবন ধারণ করে। বাবাজি ফলটা চলে গেল বাগানের মালিকের কাছে, হুজুর মাফ করুন, 4 বছর গোলামি করুন। করলেন 4 বছর গোলামি, 4 বছর গোলামি শেষ হয়ে গেল। সকাল হবে, মাপ নিয়ে ঘরে ফিরবে। ওই বাড়ির মালিক বলছে, বাবা শোনো, এই বাগানটা এখন আর আমার নাই, কিছুদিন আগেই বাগানটা আমার মেয়ের নামে রেজিস্ট্রি করে দিয়ে দিয়েছি, আর আমার কাছে নাই। এখন আমার মেয়ে যদি মাফ করে তা মাফ হবে। হুজুর একটু আপনার বেটিকে বলেন মাফ করে দিদি চলে যাব। কিছুক্ষণ পরে সে বলছে, বাবা আমার মেয়ে তোমাকে মাফ করবে, আমার মেয়ের একটা শর্ত মানতে হবে। কি শর্ত? বলে, বাবা আমার মেয়ের শর্ত হলো আমার মেয়ে আপনাকে বিয়ে করতে চায়, আপনি এই বিয়েতে রাজি হয়ে যান। হুজুর এ কথা বলবেন না, আমি আবু সালেহ মুসায় জাঙ্গি বিয়ে করব না, আমার দুনিয়ায় কিছুই নাই, ঘর নাই, বাড়ি নাই, চাল নাই, চুলো নাই, আমি জংলায় বসবাস করি, আমি আপনার মেয়েকে বিয়ে করে কোথায় রাখবো, কি খাওয়াবো, আমি যাব না, বিয়ে করব না। বলে তাহলে বাবা মাফ হবে না। আল্লাহর বান্দা চোখের পানি ছেড়ে ঝরঝর করে কাঁদেন, আল্লাহ পাক তাহলে আমার মাফ হবে না। এ দুনিয়ার আযাব হালকা আযাব, আখিরাতের কষ্ট বড়, আখিরাতের আযাব বড় আযাব, আল্লাহ আমাকে মাফ দেবেন না। হুজুর ঝরঝর করে কাঁদছে। বাগানের মালিক বলছে, যাও বাবা, যদি মাপ না চাপলে যাও, মাপ যদি না নিতে যাও বাড়ি চলে যাও। হুজুর না না, আমার মাপ চাই, আমাকে মাফ করে দেন, আপনাকে ক্ষমা করুন। আল্লাহর বান্দা চিন্তা করছেন, যাই বা হোক আমি এমন কাজ করলাম, বিয়ে করতে হবে, কিন্তু বিয়ে করে আমি কোথায় রাখবো, আমার তো ঘর বাড়ি নাই। হুজুর আপনি আমার মাফ করুন, আপনার মেয়েকে মাফ করতে বলেন, আপনার মেয়েকে আমি কি খাওয়া দেবো, কোথায় রাখবো? যাও বাবা, তাহলে হবে না। আল্লাহর বান্দা আবার কাঁদতে কাঁদতে বলছে, আল্লাহ কি করব, দুনিয়ার সামান্য কষ্ট, সামান্য আযাব, আখিরাতের কঠিন আযাব, কেউ থাকবে না। আল্লাহর বান্দা এসে বলছে, হুজুর আপনার মেয়েকে যদি বিয়ে করি আমার জীবনটাকে মাফ করো, পাপ পাবো, ক্ষমা পাবো? বলে হ্যাঁ। হুজুর আমি রাজি আছি, আমি আপনার মেয়ে বিয়ে করবো, আমাকে মাফ করে দেন। আমার মেয়েকে বিয়ে করবে, আমার মেয়ের পরিচয় জানো না তো হুজুর? আল্লাহর বান্দা বলছে, বাবা আমার মেয়ের প্রথম নম্বরে দুটো পা নাই, দ্বিতীয় নাম্বার দুটো হাত নাই, তৃতীয় নাম্বার আমার মেয়ে জবানে কথা বলে না, চতুর্থ চোখে দেখে না, পাঁচ নাম্বার কানে শোনে না। এবার কি উপায় হবে? আল্লাহর বান্দা চিন্তা করছেন, হায় হায়, যদি খোঁড়া হতো তবু কাঁধে করে নিয়ে ঘুরতাম, হাত নাই, পা যদি থাকতো তবু চলতো, জবানে কথা বলে না, কানে শোনে না, চোখে দেখে না, তাহলে খালি গোস্তের একটা টুকরো, যা হবে হবে, আমি আখেরাতের জন্যে কাঁদবা না, আখেরাতের জন্যে ক্ষমা চাবো, আমার আখেরাতের শান্তির জন্যে ওই গোস্তের টুকরাটা বিয়ে করে কাঁধে করে কাঁধে করে কাঁধে করে কাঁধে করে জঙ্গলে জঙ্গলে বেড়াবো, তবু আমি চলে যাব না বিয়ে না করে। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? বিয়ে হলো, বিয়ের পরে হুজুর এসছে, মাওলানা সাহেব আসেনি এখন। ও মুসলমান ইমানদারের আল্লাহওয়ালা গণেরা ভাইয়েরা, ভালো করে শুনেলেন। আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা এমনি ভাবে বিয়ে করার জন্য প্রস্তুত হলো, বিয়ে হয়ে গেল। বিয়ে হবার পরে শ্বশুর বলে দিচ্ছে, যাও বাবা, ওই ঘরে আমার কন্যা আছে মোসাম্মদ উম্মুলারা ফতেমা খয়রুন্নেসা বলে নাম, ঘরের দরজায় সাইনবোর্ড লেখা আছে, ওখানে গিয়ে দরজায় ঘা দাও নি, খুলে দেবে, ঘরে যাবে।
দরজায় গিয়ে ঘা দিলেন, দরজাটা খুললেন, খুলে যেই দরজার খোলার পরে সঙ্গে সঙ্গে হুজুর লাফ মেরে পড়ে একদম দৌড়ে ছুটে চলে আসলেন। ব্যাপারটা কি? ওদিকে মেয়ে বাপকে ডেকে বলছে, আব্বা আমাকে বিয়ে দিলে কিরাম ছেলের সঙ্গে? সে আমার দরজা খুলতে না খুলতে সে লাফ মেরে মনে হচ্ছে যেন কি চুরি চুরি করে পালিয়ে যাচ্ছে। ও তাই বলছে। আবার বাগানের মালিক ঘুরে ঘুরে বাইরে গেলেন, গিয়ে বলছে, বাবা কি হয়েছে? হুজুর আমার বেয়াদবি মাফ করবেন, ক্ষমা করবেন, আমার জন্য দোয়া করুন। হুজুর আপনি আমার সঙ্গে যে কথা বললেন ওই কথার সাথে কাজের একটা মিল নাই। কি বাবা? হুজুর আপনি বললেন, ওই কমিটির লোকগুলো ওখানে বসে মিলাদ করছে, সেখানে আসে না। আচ্ছা আমি বলে ছেড়ে দিচ্ছি, অন্য বক্তা আসলে বোঝা বুঝতে পারবে। এ মুসলমান ইমানদার, আল্লাহ ওয়ালা গণেরা, ভাইরা, বাবাজিরা, আল্লাহর ওলি, আল্লাহর বান্দে, আল্লাহর বান্দা আবু সালেহ হুজুর ফিরে ফাঁকায় আসলেন। দৌড় এসে জিজ্ঞেস করছেন, বাবা লাম মেরে চলে এলেন কেন? হুজুর আপনি আমার সঙ্গে যে কথা বলেছেন কথা কাজে মিল নাই, নাকি প্রতারণা করলেন? কেন বাবা? আপনি বললেন আমার মেয়ের পা নাই, হাত নাই, চোখ নাই, জবান নাই, কানে কথা শুনতে পান না, কিন্তু হুজুর দরজা খুলে যা দেখলাম সব কিছু মজবুত, সব কিছু মজবুত। আপনি আমার সঙ্গে কথা বললেন কেন? বাবা আবু সালেহ যাও, আমি কেন বলেছি আমার মেয়ের কাছে গেলে সব শুনতে পাবে, বুঝতে পারবে। আবার গেলেন, দরজা খুললেন, আবু সালেহ মোসায় জাঙ্গি হুজুর কি করছেন? চোখে কাপড় বাঁধছেন। ও আল্লাহর বান্দি, তোমার আব্বা আমার সঙ্গে যে কথা বলল ওই কথার সঙ্গে কাজের একটাও মিল হয় না, সেই জন্য আমি লাফ মেরে দৌড়ে পালিয়ে গেলাম। এখন বলো আমার আব্বা কি বলেছে? ও মোসাম্মদ উম্মুল আরব, তোমার আব্বা বলেছে আমার মেয়ে প্রতিবন্ধ, চোখ পা নেই, হাঁটতে পারে না, হাত নেই, নুলো, জবান নেই, কথা বলে না, চোখ নেই, দেখতে পায় না, কানে শোনে না। এই সব কিছু বলার পরে দেখছি সব মজবুত রয়েছে। আল্লাহর বান্দি বলছে, হুজুর আপনি আমার আব্বার কাছে যেটা শুনেছেন এটাও ঠিক, আপনি যেটা বলবো এটাও ঠিক, আপনি যেটা শুনবেন এটাও ঠিক। আজ পর্যন্ত আমার আব্বা জানের ঘরে জন্ম হবার পরে আমার এই 18-19 বছর বয়স হলো, আমি এই পার দ্বারাই হেঁটে আমার আব্বার বাউন্ডারির বাইরে যাইনি, ওপারে কি আছে না আছে কখনো দেখেন নাই। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর তোমার আমার ঘরের ফতেমা আমারে শুইগে রেখে চলে যাবে সিনেমা, চলে যাচ্ছে। তুমি শো ভালো করে, আমি একটু মিলাদ শুনে আসি।
কি বলবো বলেন? এই একজনা বলছে, বিবি তাড়াতাড়ি রান্না করে লাও, আজকে তোমার লাইলি মজনুর পালা দেখাতে যাব। দেখ কোথায় লাইলি, আমি তো নামাজ পড়ি, তুমি তো পড়ো না, আবার আমার যাবে নামাজ লাইলি মজনুর পালা দেখতে, আশ্চর্য ব্যাপার। বলছে না, রাতির বেলা যাব, কেউ দেখতে পাবে না। তো তখন বিবি বলছে, শোনো, লাইলি মজনুর পালাটা আমাকে লেজাতে হবে না দেখতে, আমি তোমাকে দেখাবো বাড়ি কালকে সকাল হলে। ভালো করে শোনেন, সকাল হয়ে গেছে, ভেবে স্বামী বলছে, বিবি লাইলি মজনুর পালা কখন শুরু হয়? বলছে একটু পরেই হবে, দাঁড়ান। দুটো ছেলে, একটা মাদ্রাসায় পড়ে, একটা মাঠে হাল চষে। একটা হাল জল গরু নিয়ে চলে গেছে, একটা ছেলে মাদ্রাসায় বই নিয়ে চলে গেছে। এই সময় তার বিবি বলছে, এই শোনো, এক্ষুনি লাইলি মজনুর পালা শুরু হবে, তবে কথা বলি শোনো, খবরদার কোনো কথা বলবে না, কোনো আওয়াজ দেবে না, চুপচাপ থাকবে। ওঠো, ওই যে ঘরে একটা দরজা ওই ঘরে ঠেলে ওঠো। আচ্ছা, কোন ঘরে একটা দরজা আপনারা জানেন? একটু বলেন দেখি। কবরের একটা দরজা, ওটা তো আলাদা ঘর, বাথরুম না। আপনারা জানেন এই গোলার কটা দরজা? গোলা তো আর নেই। বাড়ির গোলারে এসে বলছে অতি ঠেলে ওঠে, গোলার মধ্যে ঠেলে উঠলেন। ওঠার পরে বাইরে থেকে বিবি দরজা দিয়ে বলছে, পালা শুরু হবে, একটা কথাও তুমি বলবে না, চুপচাপ। নারায় তকবীর, নারায় তকবীর, এই জোরে বলেন নারায় তকবীর। হেজবুল্লাহ সিলসিলায় ফুরফুরা শরীফ, নারায় তকবীর, সিলসিলায় ফুরফুরা শরীফ, জনাব হযরত মাওলানা সাহেব মহান ইসালে সওয়াব, শ্রোতাবৃন্দ, নারায় তকবীর, নারায় তকবীর।
এখন আপনাদের সম্মুখে ওয়াজ নসিহত করে শোনাবেন আমাদের প্রধান অতিথি মাওলানা মুফতি মোহাম্মদ ইউনুস সাহেব দেগঙ্গা হুজুর এসে গিয়েছেন। তানার খুব মূল্যবান ওয়াজ নসিহত আমরা শ্রবণ করব ইনশাল্লাহ, সাথে সাথে আমল করার চেষ্টা করব।